দেখো, সাম্প্রতিককালে একটি অন্যতম বিশেষভাবে পরিগণিত একটা কথা বারবার উঠে আসছে, সেটা হচ্ছে seven sister. Seven sister actually আসলে কি, সেই সম্পর্কে আজকে কিন্তু আলোচনা করব। প্রথম কথা বলে রাখি, ভারতের আমাদের যে উত্তর পূর্ব ভারতকে আমরা যদি সঠিকভাবে লক্ষ্য করি, তাহলে এই চিকেনস নেক, এটা আমি পরে আসছি, বা শিলিগুড়ি করিডোরের এই পাশে অর্থাৎ ডান দিকে, ভারতের যে ডান দিকে যে বৃহত্তর ভূখণ্ড, অর্থাৎ সাতখানা রাজ্য নিয়ে গঠিত যে বৃহত্তর ভূখণ্ড, সেই বৃহত্তর ভূখণ্ডের নাম হচ্ছে কিন্তু এই সেভেন সিস্টার। এর মধ্যে কি কি রাজ্য পড়ে? arunachal pradesh, assam, meghalaya, nagaland, manipur, mizoram, tripura. এই যে রাজ্যগুলো, এই রাজ্যগুলোই কিন্তু সেভেন সিস্টার নামে কিন্তু পরিচিত। এ প্রসঙ্গে বলে রাখি, ভারতের উত্তর পূর্ব দিকে চীন এবং bangladesh এবং মায়ানমার সীমান্তে অবস্থিত এই সাতটি রাজ্যকে একসাথে বলা হয়ে থাকে সেভেন সিস্টার বা সাত বোন। এইসব রাজ্যগুলি একে অপরের উপর কিন্তু নির্ভরশীল এবং সাংস্কৃতিক এবং পারিপার্শ্বিক দিক থেকে তারা কিন্তু স্বতন্ত্র। এবং এ রাজ্যের বেশিরভাগ মানুষ আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়ের হয়ে থাকে। এই সাতটি রাজ্য বা সেভেন সিস্টারের মধ্যে রয়েছে, যেটা আমি এর আগেও বললাম, ম্যাপে দেখালাম, arunachal pradesh, assam, manipur, meghalaya, mizoram, nagaland এবং tripura. এবং এই সেভেন সিস্টার যে রাজ্য কেন বলা হয় সেই সম্পর্কে আজকে আলোচনা করব। প্রথম কথা, এই সেভেন সিস্টার অর্থাৎ মোট আয়তনে এই সাতটা রাজ্যের মোট যে আয়তন সেটা হচ্ছে দু লক্ষ বাষট্টি হাজার একশো চুরাশি বর্গ কিলোমিটার, যা ভারতের প্রায় চার শতাংশ এলাকা নিয়ে গঠিত। এবং দক্ষিণ পশ্চিম bangladesh এর সাথে প্রায় পনেরোশো উনষাট সরি পনেরোশো ছিয়ানব্বই কিলোমিটার বা নশো বিরানব্বই মাইল পর্যন্ত আন্তর্জাতিক সীমানা রয়েছে। অর্থাৎ এই সেভেন সিস্টারকে আমরা যদি ভালো করে ফলো করি তাহলে আন্তর্জাতিক সীমানা হচ্ছে পনেরোশো ছিয়ানব্বই কিলোমিটার বা নশো বিরানব্বই মাইল। এই সাতটি রাজ্যে বহিরাগত এবং ধর্মীয় বৈচিত্র্য থাকলেও রাজনৈতিক এবং সামাজিক অর্থনৈতিক দিক থেকে কিন্তু তাদের মধ্যে মিল রয়েছে। ভূ রাজনৈতিকভাবে এদের অবস্থান এবং প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর মধ্য দিয়ে সারা দেশে কিন্তু অতুলনীয়। ওকে, তো এইটাই হচ্ছে সেভেন সিস্টারের মূল বৈশিষ্ট্য। আসলে এই সাতটি যে রাজ্য একের অপরের উপর নির্ভরশীল এবং এই সময় থেকে রাজ্যগুলির সামাজিক এবং রাজনৈতিক এবং অর্থনৈতিক অবস্থা এক বলে চিহ্নিত করা বা মনে করা হয় এবং এই সমস্ত রাজ্যগুলিকে একত্রে কিন্তু সেভেন সিস্টার বা সাত বোন হিসাবে কিন্তু চিহ্নিত করা হয়ে থাকে। tripura এক সাংবাদিক বৈঠকে জ্যোতিপ্রসাদ সাইকিয়া প্রথম রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার নামে কিন্তু উল্লেখ করে থাকে। উনিশশো বাহাত্তর সালে, কত সালে? উনিশশো বাহাত্তর সালে এই সেভেন সাতটি রাজ্যকে সেভেন সিস্টারের মর্যাদা দেওয়া হয়। আসামের মাধ্যমে রাজ্যগুলিকে ভারতের মূল যে ভূখণ্ড তার সাথে যুক্ত করা হয়েছে। আগে এই সমস্ত রাজ্যগুলি ভারতের অন্তর্ভুক্ত ছিল না। স্থানীয় আদিবাসী রাজারা দীর্ঘদিন এইসব অঞ্চলে ছোট ছোট আকারে যে রিজিওনাল বেসিসে বলা যেতে পারে সেখানে কিন্তু শাসন করেছে। যেমন গারো, খাসি, tripura, বোরো, মিজো আদিবাসী যে অধ্যুষিত অঞ্চল, সেখানে দীর্ঘদিন ধরে আদিবাসীরা nagaland, manipur, mizoram, assam রাজ্য নিয়ে কিন্তু দাবি করেছে যে সেভেন সিস্টার। এবং এই সেভেন সিস্টারের যে মূল বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু ভারতের স্বাধীনতায় manipur রাজ্যে কয়েক হাজার লোক নাগা পতাকা উড়ে ভারতের স্বাধীন ভূমির কিন্তু যে সমর্থন, সেই সমর্থন কিন্তু প্রকাশিত করে থাকে। এবার আমরা দেখে নেব যে ধর্ম এবং ভাষার ভিত্তিতে সেভেন সিস্টার রাজ্য, সেই রাজ্যগুলি ঠিক কী রকম। arunachal pradesh এর যে আমরা যদি তার ট্র্যাডিশনাল কালচার দেখি, তারা মূলত এই ধরনের পোশাক পরে। এটা হচ্ছে পোশাক, বিভিন্ন এলাকার আদিবাসীরা তাদের যে সমস্ত পোশাক পরিচ্ছদগুলো বা সেইগুলো কিন্তু পারস্পরিক দিক থেকে আলাদা হয়। তাই সেভেন সিস্টার রাজ্যগুলো arunachal pradesh এ এরকম, nagaland এর যে ট্র্যাডিশনাল যে পোশাক, manipur এর ট্র্যাডিশনাল পোশাক, এটা হলো mizoram, assam এবং meghalaya এবং tripura. অর্থাৎ এইসব রাজ্যের উপর একে অপরের উপর নির্ভরশীল যদিও বা হয়, কিন্তু এই রাজ্যগুলি পারস্পরিক দিক থেকে, সাংস্কৃতিক দিক থেকে কিন্তু স্বতন্ত্র। এবং এই যে সাতটা রাজ্য, এই সাতটা রাজ্যকে একত্রে কিন্তু সাত বোন বা সেভেন সিস্টার নামে চিহ্নিত করা হয়ে থাকে। এবার আসি চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোরকে কেন চিকেনস নেক বলা হয়ে থাকে। দেখো, আন্তর্জাতিক রাজনীতিতে রাষ্ট্রসমূহের ভৌগোলিক অবস্থান কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং এই ভৌগোলিক অবস্থান একদিকে যেমন কোনো রাষ্ট্রের শক্তিমত্তার মূল উৎস হিসাবে উঠতে পারে, অন্যদিকে আবার কোনো রাষ্ট্রের চিরন্তন দুর্বলতার কারণ হতে পারে। ভারতের ক্ষেত্রে দেখা যায় যে রিপাবলিক অফ ইন্ডিয়ায় যে অন্তর্ভুক্ত যে শিলিগুড়ি করিডর, সেই শিলিগুড়ি করিডরকে কিন্তু ভারতের দোধারি তলোয়ার হিসেবে চিহ্নিত করা হয়েছে। কারণ আমরা যদি মানচিত্রটা ভালো করে পর্যবেক্ষণ করি তাহলে আমরা দেখতে পাবো এই যে শিলিগুড়ি করিডর, অর্থাৎ এই জায়গাটা, এই শিলিগুড়ি করিডরটা কিন্তু এইখানেই হচ্ছে সেই চিকেনস নেক নামে পরিচিত। তার কারণ হচ্ছে এই যে এটা, এইখান থেকেই কিন্তু ভারতের যদি আমরা যদি দেখি তাহলে সেই সমস্ত রাজ্য, সেই সমস্ত রাজ্যের সাথে কিন্তু যে কানেকশান, সেই কানেকশানটা কিন্তু এই শিলিগুড়ি করিডোরের মধ্যে দিয়ে। তাই যে কোনো একটা ভারতবর্ষের সীমারেখার ক্ষেত্রে এই শিলিগুড়ি করিডর কিন্তু বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। তাই এবার দেখো যে ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে শিলিগুড়ি করিডর ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত একটি ক্ষুদ্রতম ভূখণ্ড এবং পশ্চিমবঙ্গের তৃতীয় বৃহত্তম শহর শিলিগুড়ি। এই শিলিগুড়ি প্রায় শহরটির প্রায় বাষট্টি শতাংশ দার্জিলিং জেলা এবং আটত্রিশ শতাংশ জলপাইগুড়ি জেলার অন্তর্ভুক্ত এবং আশেপাশের যে অঞ্চলটি উক্ত করিডোরের মধ্যে শিলিগুড়ি করিডোরের দৈর্ঘ্য হচ্ছে ষাট কিলোমিটার এবং যে প্রস্থ সেই প্রস্থ হচ্ছে বাইশ কিলোমিটার এবং এই কোথাও কোথাও এই প্রস্থ একটু কমে গিয়ে সতেরো কিলোমিটার কাছাকাছি এসে গেছে। ভারতের যে রাষ্ট্র, ভারতীয় রাষ্ট্রগুলোকে আমরা যদি চিহ্নিত করে থাকি তাহলে এই দু ভূখণ্ডকে যদি ভাগ করে থাকি তাহলে মূল ভারতীয় ভূখণ্ড এবং উত্তর পূর্ব ভারতীয় ভূখণ্ড। তাহলে মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্ব ভারতীয় ভূখণ্ড এর যে যোগাযোগ যে সূত্র, সেই সূত্রটাই কিন্তু শিলিগুড়ি করিডোরের মধ্যে চিহ্নিত। শিলিগুড়ি করিডোরের মধ্যে দিয়ে ভারতের রাষ্ট্রের সাথে দুটি অংশ পরস্পরের সাথে সংযুক্ত হয়েছে। যদি এই শিলিগুড়ি করিডোর না থাকতো তাহলে ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্ব ভারতের কোনো সংযোগস্থল থাকতো না। এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেই জন্য শিলিগুড়ি করিডোর যেটা ভারতের চিকেনস নেক নামেও পরিচিত। ওকে, এবং এইটাই হচ্ছে এমন একটা কানেকশান যেটা হচ্ছে উত্তর পূর্ব ভারতের সাথে আমাদের যে মূল কানেকশান বা সম্পর্ক সেটা কিন্তু এটার মধ্য দিয়ে চিহ্নিতকরণ হয়ে থাকে। এবার যদি আমরা ভালো করে পর্যবেক্ষণ করি তাহলে শিলিগুড়ি করিডোরটা ঠিক কোন জায়গাটা? প্রথম কথা বলে রাখি, এই হচ্ছে শিলিগুড়ি শহর। এই শিলিগুড়ি শহরের যে আমরা যদি ভালো করে দেখি যে এই করিডোরটা ঠিক কোন জায়গাটা রয়েছে, তো এই শিলিগুড়ি শহরের সাথে এই কোথাও কোথাও এটা বাইশ কিলোমিটার, এই যে প্রস্থ যদি আমরা চিহ্নিত করি তাহলে এটা বাইশ কিলোমিটার এবং কোথাও কোথাও সতেরো কিলোমিটার এটা সরু হয়ে গেছে। এই শিলিগুড়ি থেকে assam, assam থেকে arunachal pradesh, nagaland, meghalaya, manipur, mizoram, এই যে সাতটা রাজ্য বা সেভেন সিস্টার এর সাথেই কিন্তু সম্পর্কিত। এবং মূল যে ভারতীয় ভূখণ্ড অর্থাৎ এই ভারতীয় ভূখণ্ডের সাথে এই ভূখণ্ডটাকে যুক্ত করেছে শুধুমাত্র এই শিলিগুড়ি করিডোর। তাই এটা বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ আমাদের কাছে এবং ভারতের যে প্রতিরক্ষা দপ্তর সেটা সবসময় এটা উপর কড়া নজরদারি রাখে, কারণ যে কোনো মুহূর্তে কোনো সময় যদি এই অংশটাকে আমরা যদি সঠিকভাবে রক্ষা করতে না পারি তাহলে এই যে সাত সেভেন সিস্টার্স বা সাতখানা যে রাজ্য সেই রাজ্যগুলোর থেকে আমরা একটা ডিভাইডেশন হবে। তো এই জন্য সবসময় এটা কিন্তু তৎপর রাখা হয়ে থাকে।
এবার শিলিগুড়ি করিডোরকে কেন চিকেনস নেক বলা হয়ে থাকে এটা আমি বলছি। ভারতবর্ষের যে মূল ভূখণ্ড, সেই ভূখণ্ডটাকে যে যে অর্থাৎ নেক অর্থাৎ যে গলা, সেই গলার মতো করে যদি একটা ছবি চিহ্নিতকরণ করা হয়ে থাকে তাহলে এই অংশটি হচ্ছে সেই চিকেন্সের যে সেই নেক, সেই নেক রিজিয়ন। তাই শিলিগুড়ি করিডোরকে কিন্তু সেই চিকেনস নেক হিসাবে কিন্তু চিহ্নিত করা হয়ে থাকে। সাম্প্রতিককালে bangladesh এ হ্যাঁ যে নতুন একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু সেই সর্বপ্রধান হিসেবে চিহ্নিত করা হয়েছে। এবং বিভিন্ন ধরনের news আর্টিকেলে এটা উঠে আসছে যে হ্যাঁ, তার কিছু মন্তব্য যেরকম bangladesh এ যে কোনো ধরনের যদি অস্থিতিকর রাজনৈতিক পরিবেশের সৃষ্টি হয়ে থাকে তাহলে কিন্তু মায়ানমার এবং ভারতের উপর তার প্রভাব পড়বে। সেটা সুদূরকালে হয়তো বিভিন্ন ধরনের যে ইস্যু আসতে পারে, কারণ যেহেতু bangladesh আমাদের নেইবারিং একটা কান্ট্রি, সেই কান্ট্রির ক্ষেত্রে কিন্তু আমরা যেহেতু তার পার্শ্ববর্তী এলাকা, সেই পার্শ্ববর্তী এলাকার উপর সেই রকম একটা প্রভাব কিন্তু স্বাভাবিকভাবেই পড়েই যায়। তবু আমাদের তৎপর থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে, যাতে করে এই ধরনের কোনো প্রকার সমস্যা যাতে না আসে। শান্তিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, bangladesh কে কেউ যদি অস্থিতিশীল করতে চাইলে চারিদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার এবং ভারতের seven sisters এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে অস্থিরতা। ভারতের সংবাদ মাধ্যমের এনডিটিভি দেওয়াকে একটি অনলাইন সাক্ষাৎকারে তিনি মঙ্গলবার এই আশঙ্কার কথা জানান। ডক্টর ইউনূস বলেছেন, আইন শৃঙ্খলার পুনরুদ্ধার এখন bangladesh এর সবচেয়ে বড় সমস্যা এবং সেটা যদি অর্জন না করা যায় তাহলে ভারত সহ প্রতিবেশী দেশগুলিতে এর প্রভাব পড়বে। তো সবসময় আমাদেরকেও সচেষ্ট থাকতে হবে যে এই ধরনের কোনো স্টেটমেন্ট যদি ভারতের উপর এসে পড়ে তাহলে সেটার থেকে ভারতের জনগণ কীভাবে নিজের স্থিতিশীলতা বজায় রাখবে, এবং যেহেতু bangladesh এখন উত্তপ্ত, সেক্ষেত্রে আমাদেরকেও কিন্তু সেই জিনিসটা রেখে সঠিক পথে সঠিকভাবে কিন্তু চলতে হবে।